আপনার সবাই মিজানুর রহমান আজহারীর নাম শুনেছেন? আরে ভাই কথা কয় না, শুনছেন না? উনি কি নন ফেমাস না অনেক ফেমাস?
অনেক
অনেক ফেমাস। আমি ফেমাস নিয়ে কথা বলছি না, আমার কথা হচ্ছে দেখেন, আজকে আমার ওয়াজে যেই পরিমাণ লোক আছে, তো আজহারী সাহেব এর চাইতো ছোট মাহফিল 2019 সালে করেছে।
ফেমাস নিয়ে কথা বলছি না। আমার কথা হচ্ছে দেখেন, আজকে আমার ওয়াজে আজহারী সাহেব সেই তো 2019 সালে রাগ করবেন বোঝা ট্রাই করেন।
রাগ করবেন না, আমি যেটা বোঝাচ্ছি সেটা বোঝার ট্রাই করেন। এই লোকটা এর চেয়ে ছোট মাহফিল, আচ্ছা আপনার গ্রামগঞ্জে উঠান চেনেন?
এই লোকটা এই আপনার গ্রামগঞ্জে
উঠান, ওই 4-5টা বাসা ঘোরা ঘেরাও করা, মাঝে একটা উঠান থাকে না, উনি উঠানে মাহফিল করতেন, ছোট্ট এই মিলাদ টাইপের আর কি।
ওই 4-5টা উঠান থাকে না, উঠানে মাহফিল করতেন, ছোট্ট মিলাদ টাইপের।
19 সালের কথা বলছি, 18 সালের কথা বলছি, বড় মাহফিলে করেছে, ছোট মাহফিলে করেছে।
19 সালের কথা বলছি, 18 সালের কথা, বড় মাহফিল করেছে, ছোট মাহফিল করেছে।
এই লোকটা আজকে এতটা টপ ফেমাস পুরো কান্ট্রিতে, তাকে মাহফিল করাবে জায়গা দেওয়ার মতো মাঠ মনে হয় দেশে নাই বলতে গেলে, যুবক ভাইরা, ঠিক আছে কিনা?
এই লোকটা কান্ট্রিতে তাকে মাহফিল করাবে জায়গা দেওয়ার মাঠ নাই বলতে।
আমি কেন বললাম এই কথা?
আমি কেন বললাম এই কথা?
এই লোকটা আগে একদম নন ব্র্যান্ড ছিল, কেউ চিনত না, কেউ জানতো না।
আগে একদম নন ব্র্যান্ড, কেউ চিনত না, কেউ জানত না, এই আসলো
এই আসলো ওয়াজ করে আবার কাম ব্যাক টু হোম, বাসায় ফিরে যেত।
বাসায় ফিরে তাকে নিয়ে আসতে হলে কমপক্ষে 100 নয়, কমপক্ষে 1000 লাগবেই লাগবে।
বাট এখন তাকে নিয়ে আসতে হলে কমপক্ষে 100 নয়, কমপক্ষে 1000 পুলিশ প্রোটোকল লাগবেই লাগবে। আপনাকে আমি কথা কেন বলছি, আপনি হাদিসের দিকে ফোকাস করেন, হুজুরের দিকে নয়।
কেন কেন বলছি? আপনি হাদিসের দিকে হুজুরের দিকে নয়।
একটা সময় কিন্তু আজহারী সাহেবকে আমাদের মতো হুজুররা বলেছে কাফের,
কিন্তু আজহারী সাহেব কাফের
কি বলে নাই? ইভেন আমি তো দেখেছি অনেক হুজুররা ওনাকে, নাউজুবিল্লাহ, আমি জাস্ট বলতে পারবো না, ওনাকে এত বাজে ভাষায় গালিগালাজ করেছে।
বলতে পারবো না, ওনাকে
ইভেন আমাদের দেশে কোনো সুন্নি ভাইরা আছেন, আমি সুন্নি ভাইদেরকে অনেক ভালোবাসি, বাট কিছু সুন্নি আছে নামধারী ভণ্ড, এরা
গালিগালাজ করেছে। ইভেন আমাদের ভাইরা অনেক ভালোবাসি, বাট আছে ভণ্ড,
খালি জিলাপি খায়, সিন্নি খায়, নবীর আসে গাঞ্জা টাইনা কুল পায় না।
গাঞ্জা টাইনা কুল পায়।
আমি দেখেছি আমার প্রিয় ভাইয়েরা আজহারী সাহেবের বিশাল বড় ব্যানার টাঙায় দিয়ে জুতা দিয়ে পিটাইছে।
ব্যানার টাঙায় দিয়ে জুতা দিয়ে পিটাই।
আচ্ছা এবার আপনারা কন, এই যে এত কাফের বললেন, এত অপপ্রচার, নবীর শানে বিরুদ্ধাচরণ করেছে, বেয়াদব, কাফের, লম্পট, কত গালি তো আজহারী সাহেবকে দিলেন।
এইবার আপনারা কন, এই যে এত কাফের কাফের কত গালি তো আজহারী সাহেবকে দিলেন।
আপনার অপপ্রচারকেই আল্লাহ তার পক্ষের প্রচার শক্তি হিসেবে কবুল করেছে।
এই আল্লাহ তার কবুল।
আচ্ছা আরো এক্সাম্পল দিই, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে আমাদের আওয়ামী ফ্যাসিস্টরা কি ট্রাই করলো?
আরো আল্লামা
উনি হচ্ছেন রাজাকার বলেছে না?
করলো, উনি হচ্ছেন
আর সাঈদী সাহেব ওপেনলি সবার সামনে বলেছে, আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান।
সাহেব সবার সামনে বলেছে, আমাকে রাজাকার বলবে
তখন তো খুব অপপ্রচার করেছেন যিনি রাজাকার, যুদ্ধ অপরাধী, বাট ওনার নামে এত মিথ্যা অপবাদ, এত মিথ্যা প্রচার, সব মিডিয়া তার বিরুদ্ধে অপপ্রচার করেছে।
রাজাকার অপরাধী, অপবাদ অপপ্রচার করেছে।
সম্মান কমছে না বাড়ছে? বরং এখন তো ক্ষমতার থেকে নামার পরে প্রমাণ পাওয়া যাচ্ছে যে প্রত্যেকটা সাক্ষীকে বাধ্য করে হুমকি দিয়ে সাক্ষী দেওয়ানো হয়েছে, ঠিক কিনা বলো?
বরং এখন প্রমাণ পাওয়া যাচ্ছে সাক্ষীকে করে
প্রচার করেছেন, আল্লাহ পক্ষের প্রচার বানায় দিয়েছে। এবার আসেন নবীর বেলায়।
এবার আসেন নবীর কাছে।
হাজিরা সব হজ করতে আসছে মক্কায়।
হাজিরা সব হজ করতে আসছে।
আবু জাহেল বলছে, এই হাজী সাহেবরা খবরদার, এ মক্কার জমিনে এক পাগল আবির্ভাব ঘটেছে, খবরদার, কেউ তার কথা শুনবা না, শুনলে তোমরা জাদুগ্রস্তের শিকার হয়ে যাবা।
খবরদার, খবরদার, কেউ তার কথা শুনবে না, শুনলে তোমরা শিকার হয়ে যাবে।
দেখবেন মানুষকে মানুষ যা করতে নিষেধ করে বেশি, ও আসলে তাই করে বেশি, ঠিক আছে কিনা বলেন?
মানুষকে যা করতে তাই করে।
কাফেররা বলছে, এই মোহাম্মদ আবার কে, জীবনে তো নামও শুনি নাই, তাকে দেখিও নাই জীবনে, এবার তো দেখেই ছাড়বো আমরা।
কাফেররা বলছে, এই মুহাম্মদ আবার নাম শুনে নাই, দেখিও নাই জীবনে, দেখেই ছাড়বো আমরা।
সব কাফেররা গিয়েছে নবীকে দেখতে।
সব কাফেররা গিয়েছে নবীকে দেখতে।
তো বলছে যে কিছু শুনবো না, দুই কানে দুই হাত থাকবে, কান বন্ধ, জাস্ট চোখ দিয়ে এক নজর দেখবো লোকটা আসলে কে রে।
তো বলছে যে কান বন্ধ, চোখ দিয়ে লোকটা আসলে কে রে?
নবীর কাছে গিয়েছে, দেখবেন নবীজি দেখছে, নবীজি বাইতুল্লাহর সামনে বসে কোরআনটা খুলে মধুর কণ্ঠে সূরা রহমান তেলাওয়াত করছেন।
দেখবেন নবীজি বাইতুল্লাহর সামনে বসে কোরআনটা খুলে মধুর কণ্ঠে সূরা রহমান তেলাওয়াত করছে।
আচ্ছা, নওগাঁয় পাগল আছে না?
আচ্ছা, নওগাঁয় পাগল আছে না?
আরে কথা বলা আছে না? দেখবেন পাগলের চুলগুলো উস্কো খুস্কো, কাপড়গুলো ছেঁড়া বোড়া, দেখলেই বোঝা যায় এটা আত পাগলা আসছে, ঠিক আছে কিনা বলেন?
দেখবেন পাগলের চুলগুলো উস্কো খুস্কো, কাপড়গুলো ছেঁড়া, দেখলেই বোঝা যায় কিনা বলেন।
তো তারা দেখছে মুহাম্মদের চুলগুলো সুন্দর পরিপাটি স্মৃতি করা, দেহর স্ট্রাকচার এত সুন্দর, এত সুন্দর লম্বা, এত সুন্দর সুন্দর চেহারা, চাঁদের মতো চেহারা তার, লাবণ্যময় চেহারা তার।
তারা দেখছে মুহাম্মদের সুন্দর পরিপাটি স্মৃতি করা, সুন্দর, সুন্দর লম্বা, চেহারা, চেহারা তার, লাবণ্যময় চেহারা তার।
কাফেররা বলছে পাগলের চেহারা তো এত সুন্দর হয় না।
পাগলের চেহারা তো এত সুন্দর হয় না।
এবার তারা এই দেখেন, এই দুই কান থেকে হাত উঠাইছে।
এবার তারা এই দেখেন, দুই কান থেকে হাত
আর নবীর কণ্ঠের যে সুন্দর মাধুর্য, মেলোডিয়াস ভয়েস, সুন্দর যে কণ্ঠ, এই কণ্ঠে কাফেররা পাগল হয়ে গেছে, হাজিরা পাগল হয়ে গেছে।
ভয়েস, সুন্দর কণ্ঠ, পাগল হয়ে গেছে।
এবার হাজিরা ডাক দিয়ে বলছে, তোমরা কি বললা আর দেখলাম কি?
দেখলাম কি এই লোকের আদর্শ আমরা গ্রহণ করব না, বরং তার আদর্শ
এই লোকের আদর্শ জাস্ট আমরা গ্রহণ করব না, বরং তার আদর্শ নিয়ে গোটা বিশ্বে আমরা ছড়িয়ে দিব। কন সুবহানাল্লাহ। নবী, কাফেররা আপনার বিরুদ্ধে অপপ্রচার করে, আমি আল্লাহ আপনার সমস্ত অপপ্রচারকে আপনার পক্ষের শক্তি হিসেবে কবুল করব। আল্লাহু আকবার। 4 নাম্বার ব্যাখ্যা দিয়ে শেষ করছি তাফসীরের এই পয়েন্টটা। আপনারা কি রাত তো বেজে গেছে 12টা, আমার ওয়াজের সময় দেওয়া ছিল 1 ঘন্টা, 12টার পরে কি একটু ওয়াজ করা যাবে না আজকে? আপনাদের মুরব্বীরা দেখেন কি ধৈর্য নিয়ে বসে আছে। নওগাঁতে আপনি দেখবেন এই এলাকার মানুষ খুব ভদ্র। আমি ভালোবেসে বলছি, আমার অনেক ছাত্র ভাই নওগাঁ, আমি দেখেছি ক্লাসের সবচাইতে ভদ্র ছেলেটাই হচ্ছে নওগাঁর ছেলে, ঠিক আছে কিনা বলে?
অনেক ছাত্র ভাই নয়, আমি ক্লাসের
খুব ভালো লাগে আপনাদেরকে আমার। আপনারা 12টা পরে একটু সময় দিবেন আমাকে আজকে? আচ্ছা, তাহলে 1 ঘন্টা তো ওয়াজ করেই ফেলেছে, এটা কাশি দেন একটু অ্যাক্টিভ হয়ে আবার let's try again. লিল্লাহি তাকবীর। না, আওয়াজ পাই নাই, মন মতো হয় নাই। আবার লিল্লাহি তাকবীর।
4 নাম্বার ব্যাখ্যা অসাধারণ।
4 নম্বর ব্যাখ্যা
ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়াতে হাউজে কাউসারের মূল্য বুঝবেন না।
দুনিয়াতে হাউসে কাউসারের মূল্য বুঝবেন।
কিয়ামতের দিন যখন সূর্য তার 12টা মুখ জমিনে ছেড়ে দিয়ে পুরো জমিনটা তামা তামা হয়ে যাবে গরমের ঠেলায়, মানুষগুলোর জিহ্বাগুলো বের হয়ে যাবে তৃষ্ণায় কুকুরের মতো ঝুলতে থাকবে।
কিয়ামতের দিন তার 12টা মুখ গরমের ঠেলায় মানুষগুলো বের হয়ে যাবে, ঝুলতে থাকবে।
ওই মুহূর্তে যেই বান্দা হাউজে কাউসার থেকে এক ঢোক পানি পান করবে, জান্নাতে প্রবেশ করা পর্যন্ত সে কোনো পিপাসিত হবে না।
ওই মুহূর্তে যেই বান্দা পানি পান করবে, জান্নাতে প্রবেশ করা
সুবহানাল্লাহ। এই হচ্ছে আল্লাহ আপনাকে নিয়ামত দিয়েছে হাউজে কাউসার।
এই হচ্ছে আল্লাহ আপনাকে নিয়ামত দিয়েছে চারটা।
চারটা ব্যাখ্যা পেলাম। আচ্ছা, এখানে একটা বাচ্চা আছে, এই যে বাচ্চা, এই তুমি এই যে একে দেখো তো, এই যে বাচ্চাটাকে বাবু দাও তো দেখি, তুমি সোনামণি, তোমার নাম কি?
আচ্ছা, এখানে একটা বাচ্চা আছে, এই যে বাচ্চা, এই তুমি এই দেখো, এই যে বাচ্চা, বাবু দাও, তোমার নাম কি?
আলামিন। ওর বয়স কত হবে?
আলামিন।
7, 8, 9 এরকমই।
বয়স কত হবে? 7, 8, 9 এরকমই।
বসে পড়ো।
বসে পড়ো।
কি বলছি দেখেন, ওকে আমি ডাকলাম, ডেকে বললাম যে বাবু একটু পানি নিয়ে আসো তো।
কি বলছি ওকে আমি বললাম যে বাবু পানি নিয়ে আসো।
দেখবেন যে নিয়ে, ঠিক আছে হুজুর যাচ্ছি, যাবে, নর্মালি কোনো রিয়াকশন না।
নিয়ে নর্মাল কোনো রিয়াকশন।
আচ্ছা ওকে আমি ডাকলাম, কথার ভাঁজ বুঝছেন, তাফসির ভালো বুঝে আসবে।
ওকে আমি ডাকলাম, হাত বুঝে তারপর ভালো বললাম যে বাবু এদিকে আসো।
বললাম যে বাবু এদিকে আসো। আসছে, হুজুর কি হয়েছে?
কি হয়েছে?
এই নাও চকলেট, এই নাও কোন আইসক্রিম, এই নাও 500 টাকা, এই নাও চকলেট, এবার যাও তো পানি নিয়ে আসো।
এই নাও চকলেট, এই নাও কোন আইসক্রিম, এই নাও 500 টাকা, এই নাও চকলেট, পানি নিয়ে আসো।
ও এমন দৌড় দিবে, ও লুঙ্গি খুলে গেলেও টের পাবে না।
এমন
কি বুঝালাম?
কি বুঝালাম?
কিছু পেতে হলে কিছু দিতে হয়।
কিছু পেতে হলে দিতে হয়, না দিয়ে চাইবেন, দিলে দিতেও পারে, নাও দিতে পারে,
আপনি কিছু না দিয়ে চাইবেন, দিলে দিতেও পারে, নাও দিতে পারে। বাট যখন কিছু দিয়ে চাইবেন, ও তার জীবন দিয়ে হলেও এটা দেওয়ার জন্য বাধ্য থাকবে, ঠিক কিনা বলেন? আল্লাহ দেখছেন নবীকে আমি হাউজে কাউসার দিয়েছি, নবী আমার বড্ড খুশি।
আমার বড্ড
এই সুযোগে নবীকে দুইটা কাজ দিয়ে দিই।
কাজ দিয়ে
কয়টা কাজ? আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দুইটা কাজ দিলাম। এক, নামাজ পড়বেন এক সত্তার জন্য, কোরবানি করবেন সেই সত্তার জন্য।
কাজ দিলাম, নামাজ পড়বেন এক সপ্তাহের জন্য, কোরবানি করবেন সেই সপ্তাহের জন্য।
আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন ঠিক আছে।
এবার বলতে পারেন হুজুর আল্লাহ যদি বলতেন ফাসাল্লি লি ওয়ানহার, তাও তো অর্থ হতো, আল্লাহ লিরব্বিকা কেন বললেন?
এবার বলতে পারেন
এটা বোঝাবার জন্য একটা কথা বলতে হবে। আপনার সাহেব বজলুর রশিদ হুজুর নাম শুনছেন?
নাম শুনছেন?
ওই যে দেখবেন দাড়িগুলো এই রঙিন দাড়ি, তাই না?
ওই যে দেখবেন দাড়িগুলো রঙিন দাড়ি, তাই না?
মেহেদি দেওয়া দাড়ি, যে মুরব্বীরা হাসতেছে, মুরব্বীরা খুব ভালো করে ওনাকে চেনে আর কি। তো হুজুর ওয়াজ করতে গেছে মনে হয় টাঙ্গাইল বা অন্য কোনো জেলাতে।
টাঙ্গাইল
আমার কথা আবার রাগটাগ করছেন না তো আপনারা?
করছেন না তো আপনারা?
আগে তো দেখেছি আমরা সুদখোর মাহফিলের সভাপতি, ঠিক কিনা বলো?
আগে তো দেখেছি আমরা
তো হুজুর ওয়াজ করছেন, ওয়াজের মাঝখানে নেতা আসছে আর স্লোগান দিচ্ছে চামচারা, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত।
ওয়াজের মাঝখানে নেতা ফুলের মতো নামাজ পড়ে না এক।
আচ্ছা, নেতা সাহেব এসে এই যে মাইক নিয়েছে, নওগাঁর ভাইয়ারা নামাজ নামাজ নামাজ, সালাম কালাম কিছু নাই, কথার আগেও নামাজ, মাঝেও নামাজ, শেষেও নামাজ।
আর নেতা সাহেব এসে আগেও নামাজ, মাঝেও নামাজ, শেষেও নামাজ।
হুজুর বলে यार ये कौन है, ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है, माशाअल्लाह।
অনেক ভালো। তো হুজুর এই চামচা থাকে না, নেতার কেউ চামচা থাকে না? কোন ভাইয়েরা চামচা থাকে কি থাকে না বলেন না কেন? তো চামচাকে হুজুর বলছে, এদিকে এদিকে। নেতা নেমে গেছে পাশ দিয়ে, বলছে তো নেতা তো অনেক ভালো রে, ভালোই তো নামাজ কালাম পড়ে, অনেক নামাজের ওয়াজ করলো। রাজশাহীর ভাষায় বলছে, রাগটা করেন না আবার। হুজুরের কানে কানে বলছে, হুজুর এর সঙ্গে 5 দিন ধরে একসঙ্গে আছি, এই শালা এক ওয়াক্ত নামাজ পড়ে না। তার মানে কিছু নেতা আছে ভোটের জন্য জাস্ট নামাজ পড়ে, আল্লাহর জন্য নামাজ পড়ে না। ঠিক কিনা বলো? বলেন তো সবাই, নওগাঁর ভাইরা, ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি ছিল? ওমরে ফারুক। বলো সবাই, নাম কি? তার কাছে এক কাফের, তার নাম হচ্ছে আবু লু লু। কালো গেঞ্জি, কালো গেঞ্জি, ধরো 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 ধরো, খবরদার যেও না, শেষ হাদিস বলবো। আচ্ছা বলেন তো সবাই, শেষ ভালো যার? শেষ হাদিস শোনা, এটা পরে শেষ করবো, সমস্যা নাই। এসে বলছে, অমর, আমার যে মালিক আছে সে প্রত্যেক দিন আমার কাছে 6 দিরহাম চার্জ করে। নওগাঁর ভাড়া কয় দিরহাম চার্জ করে? তো আপনি এটাকে কমায় 2 দিরহামে নিয়ে আসেন। কয় দিরহাম? 2। তো বলছে তাই নাকি ভাই, আচ্ছা ঠিক আছে, আপনার ব্যবসা কি, কি জব করেন, কি বিজনেস করেন? তো সে বলছে আমি তো মূলত খঞ্জর বানাই, চাকু। বলছে চাকু বানান, খঞ্জর, আপনার ব্যবসা তো অনেক বড়, আপনার তো 6 দিরহাম নয় 10 দিরহাম চার্জ হওয়ার কথা। এই কথা শুনে কাফের রেগে মেগে ফায়ার, অমর, সবাই যেহেতু মুসলমান তাই তুমি সবার বেলায় হও নরম, আর আমি যেহেতু কাফের তাই তুমি আমার বেলায় হয়েছে গরম, তাই না অমর? তোমার বিচার আমি করব, আমি আনা। বের হয়ে গেছে হুমকি দিয়ে অমরের দরবার থেকে। বিশাল লম্বা একটা খঞ্জর বানিয়েছে জাস্ট অমরকে হত্যা করবার জন্য। শীতকালে নওগাঁর ভাইরা, মুরব্বী আব্বাজান, যুবক ভাইরা বলেন, তোমরা শীতকালে ঠান্ডা লাগলে কি যেন একটা মুড়ি দেয় এমনে? চাদর। কি মুড়ি দেয় বলেন সবাই? আচ্ছা, এটা হচ্ছে চাদর, ফর এক্সাম্পল, যদিও চাদর না আমি জানি। এইটা সে কি করেছে, দুই পাশে চাদর ঝুলিয়েছে। আমার এই বুক দেখেন তাহলে বুঝবেন, চাদর এই পাশে একটা, এই পাশে একটা, উপরিভাগটা দিয়েছে এমনে এই পর্যন্ত, আর এই ডান দিক থেকে নিয়ে পুরো এই পর্যন্ত ঢেকে দিয়েছে। আচ্ছা আমি দেখাচ্ছি, মেয়েরা নেকাব পরে না এমনে, এই পুরোটা ঢাকা থাকে, তো ও পুরোটা ঢেকে ফেলেছে, পুরো দেহ চেহারা কভার্ড। আর ডান দিকে রেখেছে বিশাল বড় একটা ছুরি, খঞ্জর। ওমরে ফারুক আসছে নামাজ পড়াবার জন্য। সফু সুফুফাকুম, কাতার সোজা করো, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, আল্লাহু আকবার। নামাজ দাঁড়িয়েছে। এবার কেউ আমার চেহারা দেখবেন না, সবাই আমার পেট দেখেন, মুরব্বীরা যুবকেরা পেট দেখেন। সানা পড়েছেন, সূরা ফাতিহা পড়েছেন, কেরাত পড়েছেন, আল্লাহু আকবার দিয়ে রুকুতে গেছেন। যখনই তিনি রুকুতে গেছে, পেছন থেকে আবু লু লু আল মাজুসি তার চাদরটাকে এমনি উড়িয়ে দিয়েছে, খঞ্জরটা বের করে ডানেও চাকু বামেও চাকু ধরে সোজা ওমরের পেটের মাঝে ডান দিকে ধরে এমনি একটা দিয়েছে চাকু দিয়ে ছুরির আঘাত, এমনি আরেকবার আরেকবার, তিনবার পোজ দিয়েছে চাকু দিয়ে। আর চাকুতে ধার এত বেশি ছিল, হাদিসে আসছে ওমরের পুরো পেট কেটে দুই ভাগ হয়ে নাড়ি ভুঁড়ি সব পেট থেকে বাহিরে বের হয়ে গেছে। ওমরে ফারুক নামাজের মাঝে চিৎকার দিয়ে বলছে, কতালানি আল কাল, কতালানি আল কাল, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে বাঁচাও। অজ্ঞান হয়ে পড়ে গেছে। আর ওই কাফের যখন পেছন দিক থেকে পালিয়ে যাবে, এমনে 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 যাকে পেয়েছে তাকেই ছুরির আঘাত করেছে। হাদিসে আসছে 7 জন সাহাবী চাকুর আঘাতে জায়গাতে স্পট ডেথ, জায়গাতেই শেষ, নামাজের মাঝেই শেষ। সাহাবা একরাম দৌড় দিয়ে আসছে, ওমর ফারুককে তুলেছে, সাইডে নিয়ে গেছে, একদম চোখ বন্ধ, অজ্ঞান হয়ে গেছে। ডাক্তাররা আসছে, এসে এই কাঁধে দুই হাত দিয়ে হালকা করে তুলেছেন, দুই ঠোঁটটা হালকা করে ফাঁকা করেছেন, পানি নিয়ে পানি দিয়েছেন মুখের ভেতরে। মুখ দিয়ে যখন পানি দিয়েছেন, গলা দিয়ে পানি ঢুকেছে, আমার পেট দেখবেন এই পাট দিয়ে ঢুকে বুক দিয়ে নেমে পুরো পেট কেটে দুই ভাগ হয়ে গেছে, তো নাড়িগুলো বের হয়ে গেছে, ভুঁড়িগুলো বের হয়ে গেছে, পানিগুলো ঢুকে পেট দিয়ে নেমে সব পানিগুলো বের হয়ে গেছে গল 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 করে। ডাক্তাররা বলছে দুধ নিয়ে আসো, দুধ খেলে গাঢ় খাবার সহজে বের হবে না। দুধ নিয়ে এসেছে, দুধ দিয়েছে মুখে, গলা দিয়ে নেমে বুক দিয়ে নেমে পুরো দুই পেট এমনভাবে কেটে ফেড়ে গেছে, দুধগুলো গলা দিয়ে নেমে বুক দিয়ে নেমে সব দুধগুলো বাহিরে গল গল করে বের হয়ে গেছে। এই দৃশ্য দেখে সাহাবা একরাম they are 100% damn sure, damn sure যে ওমর ফারুক হয়তো বা আর বাঁচবে না, এই তো শেষ, খেলাই শেষ। হঠাৎ করে এক সাহাবী দেখছে Omar Farooq a very little bit, একদম ছোট্ট করে চোখ খুলেছে, একদম ছোট্ট। ওই সাহাবী দৌড় দিয়ে আসছে, মা লাকা ইয়া ওমর, মা লাকা ইয়া ওমর, হে আমিরুল মুসলিমিন আপনি কি ঠিক আছেন কিনা আমাকে বলেন। উনি কোনো কথাই বলছেন না, একদম চুপচাপ, জাস্ট একটা ইঙ্গিত করছেন, কান ঠোঁট, কান ঠোঁট, মানে হচ্ছে তোমার কানটা আমার ঠোঁটের কাছে নিয়ে আসো। ওই সাহাবী দৌড় দিয়ে এসে কানটা ঠোঁটের কাছে নিয়েছে, ভাবতেছে হয়তো ওমর ফারুক আজকে আমাকে তার বইয়ের কথা বলবে, দেখে শুনে রেখো, সম্পত্তির কথা বলবে, রাজ্যের কথা বলবে, সন্তানের কথা বলবে, তাই ভাবছে সেই সাহাবী। বাট ওমর ফারুক কোনো কথাই জিজ্ঞেস করলেন না। শেষ কথা ওমর ফারুক বলে, এই সাহাবী, আসল্লান নাস, আসল্লান নাস, আমার কোনো খবর লাগবে না, আমাকে জাস্ট এতটুকু বলো, আমি যেই নামাজের ইমাম ছিলাম আমার অজ্ঞান হওয়ার পরে সাহাবা একরাম কি সেই নামাজটা জামাতের সঙ্গে আদায় করেছে কিনা? আপনি কি বুঝে আল্লাহু আকবার বললেন? পেট কেটে গেছে, নাড়ি ভুড়ি বের হয়ে গেছে, পানি দেয় থাকে না, দুধ দেয় থাকে না, জীবনটাই তো শেষ। এই শেষ মুহূর্তে সে সব ভুলে গেছে, বাট রবের দেওয়া ফরজ নামাজকে ভুলে নাই। ঠিক আছে কিনা বলেন আপনারা? কোন সাহাবি? যেই সাহাবি দুনিয়াতেই জান্নাতের টিকিট কনফার্ম, দুনিয়াতেই কনফার্ম, কোনো টেনশন নাই, মরলেই জান্নাতি। তার মতো সাহাবি মৃত্যুর আগে নামাজকে ভোলে নাই। আর তোমার বয়স মাত্র 18, আজান হয় মসজিদে, আর যুবকরা মোড়ে মোড়ে দাঁড়িয়ে পাবজি এবং ফ্রি ফায়ার খেলে বেড়ায়। আমি নিজে দেখেছি আজান হচ্ছে মসজিদে, মেয়েরা বাহিরে বেপর্দায় উলঙ্গ হয়ে ঘুরছে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? তোমাকে জান্নাতের টিকিট কে দিয়েছে? তোমার এত কনফার্মনেস কই থেকে আসছে? তুমি কনফার্ম কেমনে হইলা যা আমার জান্নাত অজীব হয়ে গিয়েছে, আমি জানা যাবো মৃত্যুর পরে? জান্নাত ওয়াজিব, নবীজি নিজে সার্টিফিকেট দিয়েছেন, মরলেই জান্নাতি। এই সাহাবী নামাজকে ভুলে নাই, তুমি ভুলে যাও কেমনে? তুমি ভুলো ভাই, মারহাবা। আচ্ছা, আমি বলেছিলাম কোন সূরা তাফসীর করতে হলে কয়টা জিনিস লাগে? মাশাআল্লাহ। প্রথম হচ্ছে শুদ্ধ তেলাওয়াত। কি তেলাওয়াত? দুই হচ্ছে তরজমা, দুই হচ্ছে তিন শানে নুজুল, কখন নাজিল হয়েছে, কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে, তিন নাম্বার। চার, আপনি যে আয়াতটা পড়ছেন এ আয়াতের ব্যাখ্যা কি। পাঁচ, আপনি যে ব্যাখ্যা পড়লেন শিক্ষা কি পেলেন। পাঁচটা বিষয় ওয়াজ হয়েছে না যুবক ভাইয়েরা? পাঁচটা বিষয় হয়ে গেছে। এখন আসেন একদম ছোট কথা। নবীজির মনে অনেক কষ্ট ছিল, কষ্ট দূর করতে হাউজে কাউসার দান করেছেন একজন, তিনি কে? আমি বলেছিলাম নবীজি কান্না করছিলেন, কান্নার জোরটা মনে হয় আরো বেড়ে গেছে পরে, নাকি? কান্নাটা কিসে পরিবর্তন হয়ে গেছে? মুচকি হাসিতে। সুবহানাল্লাহ পড়ে। বলেছিলাম যে প্রশ্ন হতে পারে, হুজুর হারিয়েছে সন্তান আর আল্লাহ দিয়েছে কি? পানি। তো পানির সঙ্গে তো সন্তানের কোনো সম্পর্ক নাই, তবুও নবী কেন হাসছেন? ব্যাখ্যা কয়টা? আরে ভাই কথা কন কয়টা? এক, নবী হাসছেন কেন? যে আল্লাহ বলছেন নবী চারজন ছেলে নিয়েছি তো এটার পরিবর্তে কোটি কোটি সন্তান দিয়েছি। সুবহানাল্লাহ পড়ে। দুই, নবী টেনশন করবেন না, সন্তান নিয়েছি কারণ আছে। যদি আপনার সন্তানরা বেঁচে থাকতো হতে পারে যে আপনার উম্মতরা এদেরকে কি বানিয়ে ফেলবে?
এই তো উত্তর পাচ্ছেন তো, বলেন কি বানায় ফেলবে? 3 নাম্বার, নবী সন্তান উঠিয়েছি, টেনশন করবেন না। এই যে কাফেররা আপনাকে গালি দেয়, লেজ কাটা বংশ, তার ছেলে বেঁচে নাই, কেউ বেঁচে নাই, এরা আল্লাহ ভালোবাসে না, অপপ্রচার চলছে, টেনশন নাই। আপনাকে তারা পাগল বলে, অপপ্রচার করে, no tension, not a big deal. ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যা আল্লাহ সম্মান দিবে তাকে কেউ লাঞ্ছিত করতে পারবে না, ঠিক কিনা বলো? আপনার সমস্ত অপপ্রচারকে আমি আল্লাহ আপনার পক্ষের প্রচার বানায় দিব। সুবহানাল্লাহ। নাই যে 4 নাম্বার ব্যাখ্যা, নবী হাউজে কাউসারের মূল্য আপনি দুনিয়াতে বুঝবেন না। কবে বুঝবেন? যখন সূর্য তার 12টা মুখ ছেড়ে দিবে, সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে, মানুষগুলো কুকুরের মতো জিহ্বা বের করে তৃষ্ণায় ঝুলতে থাকবে। ওই মুহূর্তে হাউজে কাউসার থেকে এক ঢোক পানি যে পান করবে, জান্নাতে প্রবেশ করা পর্যন্ত সে কিয়ামত আর কখনো তৃষ্ণার্ত হবে না। সুবহানাল্লাহ। এই 4টা কারণে নবীজি হেসেছেন। এখন একদম শেষ কথা, নবী যখন খুশি ছিলেন, নবীকে খুশি দেখে আল্লাহ কয়টা কাজ যেন দিয়ে দিলেন? বলেন সবাই, কয়টা? এক হচ্ছে নামাজ, জোরে বলেন না, এক হচ্ছে, দুই হচ্ছে কোরবানি। আবার বলছি, এক হচ্ছে, জোরে, এক হচ্ছে, দুই হচ্ছে। এই নামাজ এবং কোরবানি করবেন জাস্ট লোক দেখানোর জন্য। কার জন্য? আচ্ছা, ওমরে ফারুক তার জীবনের শেষ মুহূর্তে এসে বললেন যে বাবা, তোমরা আমার রাজ্যকে দেখে রেখো, সম্পত্তি ঠিক রেখো, টাকা পয়সা ঠিক রেখো, বউকে দেখে রেখো। ইয়েস নাকি নো? শেষ কথাই হচ্ছে নামাজ। পড়েছো নামাজ তোমরা? জামাত আদায় করেছো তোমরা? শেষ কথা বলে তিনি ইন্তেকাল করেছে। সুবহানাল্লাহ, পড়বেন না আপনারা? আর শেষ আয়াতের তর্জমা হচ্ছে ইন্না শানিআকা হুয়াল আবতার, Indeed, the one who hates you is truly cut off from any goodness. যে ব্যক্তি আল্লাহ নবীর সঙ্গে বিদ্বেষ পোষণ করবে সে তার জীবনে কোনো নিয়ামতই ভোগ করতে পারবে না, ঠিক কিনা বলো? আচ্ছা, যে দাঁড়াবেন, আমি আগে বলে দিচ্ছি, দাঁড়াবেন একটু পরে আমি বলছি, কোনো টেনশন নাই আপনার, আপনাকে কিচ্ছু বলতে হবে না। আমি আপনাকে প্রশ্ন করব, ওই যে উত্তরগুলো বলে দিয়েছি আগে, উত্তর মাথায় থাকলে উত্তর দিবেন, বলতে পারলেই পাস। মারহাবা বলেন সবাই। আজকে আমার উত্তর কে দিতে পারবে একটু দাঁড়ায় যান। আচ্ছা, রুমালালা তুমি আসো। ও সবার আগে লাভ দিয়েছে, যে সবার আগে দাঁড়ায় তার হক একটু বেশি হয়। মুরব্বীরা, আব্বাজান, যুবক ভাইরা, ঠিক আছে কিনা বল না আমার কথাটা? ওই দেখেন দৌড়াচ্ছে কিভাবে, দেখেন। তোমরা বসে পড়ো, যদি ও না পারে তোমাদেরকে সুযোগ দেওয়া হবে। এখনো সবাই চুপচাপ বসে আছে, সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এই যে হ্যান্ড মাইকটা দেন, এই যে হ্যান্ড মাইকটা নেন, আপনি অন করে দেন। অন করা আছে মনে হয়, হ্যাঁ অন আছে। সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া
তুমিও মরা, এরাও মরা। জোরে দাও সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমার নাম কি?
মোহাম্মদ আহমদুল্লাহ।
মারহাবা বলেন সবাই। তাকে আমি প্রশ্নগুলো করব, তাকে সুযোগ দেওয়া হবে মোট তিনবার। তিনবার বেঁধে গেলে উত্তর বলে দিব, আর যখনই সে উত্তর দিয়ে দিবে, just to motivate him, just to appreciate him, তাকে উদ্বুদ্ধ করতে, শক্তি যোগাতে, সাহস যোগাতে সবাই মিলে নওগাঁর মান্দার ভাইয়ের এক বাক্যে বলবেন মারহাবা। এটা এক বাক্যে মারহাবা হইল, জোরে কন। প্রিয় ভাই, তুমি শুরু করছি তোমাকে প্রশ্ন করা, তুমি হতাশ হবা না, নওগাঁর ছেলে, তোমার গায়ে দমই থাকবে আলাদা, ভাবই থাকবে আলাদা, ঠিক কিনা বলে? তুমি বলো, আজকে আমরা কোন সূরার তাফসীর পেশ করেছি?
সূরাতুল কাউসার।
বামের সাউন্ড খুবই কম, ভেরি লিটল বিট, কি ব্যাপার? সবাই বলেন মারহাবা। আচ্ছা, তুমি বলো তো এই সূরার আয়াত সংখ্যা মোট কয়টা?
তিনটি।
জোরে বলেন মারহাবা। এটা কত নাম্বার পাড়ায় আছে?
30 নম্বর পারা।
এটা কত নাম্বার সূরা?
108।
এই সূরার রুকু সংখ্যা কয়টা?
একটি।
আরে মারহাবা জোর নাই যে ভাই, জোরে বলেন না মারহাবা। এই সূরাটা কি মাদানী না মাক্কি?
মাক্কি।
এই সূরা কি কোরআন কারীমের সবচেয়ে বড় সূরা না ছোট সূরা?
ছোট।
মারহাবা। আচ্ছা, তুমি বলো তো তাফসীর করতে হলে কয়টা বিষয় লাগে?
পাঁচটি।
মারহাবা। এক নাম্বার, হ্যাঁ, শুদ্ধ তেলাওয়াত, মারহাবা বলেন।
শুদ্ধ।
দুই নাম্বার মারহাবা।
তরজমা।
তিন নাম্বার, হ্যাঁ, কখন বলো?
বিশেষ।
তিন নাম্বারে আমি সহজ করছি, কখন বা এই সূরাটা কখন বা বলো,
কখন বা কোন সময় নাজিল হয়,
মারহাবা বলেন সবাই। চার নাম্বার একদম সহজ, তর্জমা জানলাম, কেন হয়েছে তা জানলাম, এবার তো একটু জানতে হবে, গভীরে যাওয়া লাগবে। বলো কি? হ্যাঁ, আমি জাস্ট টাচ দিচ্ছি, উত্তর বলি নাই, কারণ বয়স কম তো, সহজ করতে হবে। ইসলাম সহজকে পছন্দ করে, কঠিনকে ইসলাম পছন্দ করে না, ঠিক কিনা বলে? চার নাম্বার হচ্ছে ব্যাখ্যা, উত্তর বললাম একটা ব্যাখ্যা। আর পাঁচ নাম্বারটা হচ্ছে,
কি জন্য বা কীভাবে কেন নাজিল হয়েছে,
হ্যাঁ না, এটা হচ্ছে ঠিক আছে, এটা ঠিক আছে। আমাদের পাঁচটা বিষয় হচ্ছে কি, আমি জাস্ট লাস্টটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাখ্যা, আর লাস্টে গিয়ে বলতে হবে যে আমরা কি শিক্ষা পেলাম। মারহাবা বলেন সবাই। এটা হচ্ছে একটা অপশন, তুমি না পারলে কোনো সমস্যা নেই, তো অনেক বড় ব্যাখ্যার বিষয়। তুমি এবার বলো যে এই সূরা কখন নাজিল হয়েছিল? নবীজিকে আল্লাহ কেন দিলেন? নবীজি তো খুব কষ্টে ছিলেন, এই সূরা নাজিল কখন হলো তুমি বলো, সহজ তো।
সন্তান
হ্যাঁ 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 হ্যাঁ, সন্তান হারানোর পরে।
তারপরে নাজিল হয়েছে।
মারহাবা বলো সবাই। এটা নবীর খুব কষ্ট ছিল, কষ্ট দূর করতে হাউজে কাউসার দিয়েছে একজন, তিনি কে? এবার তুমি খুব খেয়াল করো, নবীজি তো হাসলেন, তো পানির মাঝে আর সন্তানের মাঝে তো বাহ্যিক কোনো মিল নাই। তো নবীজি যে হাসলেন, আমি চারটা ব্যাখ্যা বলেছি, তুমি জাস্ট দুইটা ব্যাখ্যা বললেই তুমি পাস। নবীজি হাসলেন কেন?
আল্লাহ বললেন তার 4টি সন্তান হারিয়েছে, কিন্তু তার পরিবর্তে হাজার কোটি কোটি তার সন্তান।
হয়ে গেছে, রুহানি সন্তান আল্লাহ দান করবে, মাশাআল্লাহ, বলেন মারহাবা। দুই নম্বর কারণ বলবো, যে কোনো একটা বললেই পাস, যে কোনো একটা কারণ বলো দুই নম্বরে।
হাউজে কাউসারের দান করলেন আল্লাহকে, আল্লাহ নবীকে দান করলেন, কিয়ামতের দিনে সেটা বুঝতে পারবে হাসরের ময়দানে।
হ্যাঁ বুঝতে পারবে, মারহাবা বলেন। দুনিয়াতে আপনি মূল্য বুঝবেন না, কিয়ামতের যখন তৃষ্ণার্ত হবেন তখন হাউজে কাউসারের পানি পান করলেই আপনার তৃষ্ণা নিবারণ হয়ে যাবে, জান্নাতে যাওয়া পর্যন্ত আপনি আর তৃষ্ণার্ত হবেন না। সুবহানাল্লাহ পড়েন। আচ্ছা, এবার তুমি বলো, নবী যখন খুশি এগুলো পেয়ে আল্লাহ নবীকে কয়টা কাজ দিলেন?
দুইটা, নামাজ, কুরবানি।
এক নাম্বার, দুই নাম্বার, মারহাবা বলেন। আচ্ছা, ওমর ফারুক যখন মারা যাবেন, ওনাকে তো হত্যা করা হয়েছিল ছুরি দিয়ে আঘাত করে, তাই না? তো উনি তার জীবনের শেষ মুহূর্তে কি জিজ্ঞেস করেছিলেন সাহাবা?
নামাজের কথা,
নামাজ তো ঠিক আছে, উনি কি বলেছেন নামাজ নিয়ে যে তোমরা
নামাজ ঠিক মতন পড়েছেন,
মারহাবা বলেন। আচ্ছা, এবার তুমি বলো, ইন্না শানিআকা হুয়াল আবতার, নবীর শত্রুদের ব্যাপারে নবী আল্লাহ কি বলেন এই আয়াতে?
শত্রুদের ধ্বংস হয়ে যাবে তারা।
মারহাবা বলেন। ও যা যা বলেছে বুঝে, ওর বয়স কিন্তু খুব বেশি না, হুজুর টাইপের ছেলে, মাদ্রাসা হয়তো বা পড়ে, বাট বয়স কিন্তু খুব বেশি না। আমি হয়তো বা বয়স আছে। সোনামণি তুমি আসলে নতুন আসছো মনে হয়, তাই না? আচ্ছা, এদিকে তাকান। ও যা বলেছে ভালো বলেছে, আল্লাহকে দিনের দায়ী হিসেবে, যুগশ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল করো। আরে ভাই জোরে সোরে কোন আমিন। এবার তোমার টুপিটা একটু খোলো, আমি টুপিটা তোমাকে একটু পরাই দিই যতটুকু হয়। তোমার তো মাথায় চুলই কম দেখছি, মাশাআল্লাহ। আচ্ছা, মারহাবা মারহাবা বলেন। চুল বড় হয়ে গেলে টুপিও পারফেক্ট হয়ে যায়, বলেন সবাই মারহাবা। বস বস, এখানেই বসো। তোমার নাম যেন কি? আহমদুল্লাহ। বস। এ কই যায় কই যায়? কালো কালো কালো, বসেন বসেন। আচ্ছা ঠিক আছে। প্রিয় ভাইয়েরা, আমার আহমদুল্লাহ ছোট ভাই সুন্দর উত্তর দিয়েছে তাফসীর থেকে। আল্লাহ সবাই দোয়া করি, আল্লাহ সবাইকে নিয়ে আমরা দোয়া করছি, আল্লাহকে ইসলামের খাদেম হিসেবে কবুল করুন, পড়া আমিন।